আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপনার নাম কি?
প্রিয়া ভাইয়া।
খুব সুন্দর নাম পিয়া। আপনি স্ক্রিনের ছবি দেখতে পারতেছেন, এটা আপনার ছবি?
জি ভাইয়া, এটা আমারই ছবি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন বলেন?
আর সে একটা মনের মতন পাত্র খুঁজতে।
মনের মতো পাশে খুঁজতে আসলেন। আপনার বিয়ে শাদী হয় নাই?
হুম। না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আম্মু আছে, আর একটা ভাই আছে ছোট, বাবা নাই, বাবা মারা গেছে।
আহ, তো ইউটিউবে যে আসলেন কি জন্য আসলেন? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্যই আছে রে ভাই, বাবা মারা গেছে তাই কষ্ট হয়, তাই বলতে বিয়ে শাদী বললেই ভালো হইব।
আচ্ছা, কি করেন আপনি?
দর্জি কাজ করি।
আচ্ছা, আপনি একাই থাকেন না কেউ থাকে আপনার পাশে?
আম্মু আছে বললাম না।
আম্মুকে কি আপনি চালান?
জি জি, আম্মুকে ছোট ভাই আমি চলে।
ও, পড়াশোনা করছেন নি?
পড়াশোনা করছি 4 ক্লাস পর্যন্ত।
আচ্ছা, তারপর বললেন না কে?
আশা ছিল তো বড় হওয়ার, টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারিনি।
ও, তা এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যে মনেই হয় না কেন দেখার বিষয় নয়, বয়স্ক হলেও সারবো, অল্প বয়স হলেও সারবো।
তার নাম কি বললেন?
পিয়া।
তো দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।